সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে দেখতেছেন প্লটটা আড়াই কাঠার প্লট, আর এই যে সামনে এলো এটা তিরিশ ফিট একটি রাস্তা, আর এদিকে একটি পঁচিশ ফিট রাস্তা। এই যে কর্নারের প্লট, এই জায়গা থেকে কর্নারের প্লট একদম স্কোয়ার ভাবে বিক্রি করা হবে। ওই যে এলটা করা আছে, এল সহ এভাবে ওই পিছনে একটা এল করা আছে এই জায়গা থেকে। আর এইদিকে পঁচিশ ফিট একটি রাস্তা, দুইটা রাস্তা ইউজ করতে পারবেন আপনারা চাইলে।
রাস্তা কিন্তু চল্লিশ ফিট।
ধন্যবাদ সবাইকে। আর এটা প্রতি কাঠা দাম চাওয়া হচ্ছে সাড়ে বাইশ লাখ টাকা, সাড়ে বাইশ লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে প্রতি কাঠা। অনেক সুন্দর একটি প্লট, আশেপাশে Daffodil varsity, Eastern varsity, city varsity.
আরে না,
আর এই রাস্তাটা সোজা চলে গেছে উত্তরা ভিউ, আর ডাইনের দিকে কাকাবর বিরুলিয়া ব্রিজ দিয়ে সহজে চলে আসতে পারবেন।
আরে এটা কথা রেপের রেপের অফিসার
আর এদিকে সোজা ওই সামনে এভিনিউ রাস্তা।
রেপের অফিসার তো তোমার এখন
ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন।
আমি না।